মসজিদের হানি বেশি লাগতেছে দেড়শো টাকা করি, এটা হলো বেজাল। লাস্ট কুমড়ির বিষয় কইছে আর উনি সন্ত্রাস আনছে অন্তত পঞ্চাশ ষাট জন উনার ছেলে ফেলে আনি আঙুরে মারপিট করছে। মসজিদে আছে কোনো লোক যদি বলে যে আঙ্গ মসজিদের হিসেব কিতাব এই কাজ করেনি, তবে এটা তোরে কি কে জিজ্ঞান নেই, কেউর কথা শুনে না। মসজিদের ছত্রিশ বছরের হিসাব দিছে দশ মিনিটে যে এত হাজার হয়েছে, এত হাজার খরচ করছি। সমাজে যখন জিজ্ঞাসে যে আপনি কোন কোন খাতে এ টাকাটা হয়েছে, কোন খাতে ব্যয় করছেন, কবে এটা তোরে কি তোর কে জিজ্ঞান নেই।
আমাদের অভিযোগ হলো, আমার বাবা এই মসজিদে ওয়াকফের জমিটা আমার বাবা দিছে। আমাদের আমরা পাঁচ ভাইয়ের মধ্যে আমাদের এক ভাইকে কমিটিতে রাখে না। তাদেরকে হিসাব কিতাবের কথা বললে তারা দাসে নিল মানুষের দুয়া। এরা আওয়ামী লীগের সন্ত্রাস। এরা শুধু একজন আবুল বসর মাঝি তিনি তিনি আছে কমিটিতে, আর তারা যা আছিল সবাই সন্ত্রাস ধরে এনেছে তাদের ছেলে পেলে তাদের ইষ্ট এগানা লইয়া আজকে এই ঘটনাটা ঘটাইছে তাদের ছেলে পেলে দিয়ে।
আমি ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক। আমরা এই সমাজে দীর্ঘক্ষণ আসলাম, দেখতেছি যে স্বৈরশাসন মতো সেই সমাজ চালাইতেছে। আওয়ামী লীগ যেভাবে স্বৈরশাসন দেশ চালাইছে, তিনি এইভাবে কারোর কাছে যে আমাদের মুরব্বীর আগে বলছে যে কোনো হিসাব দেয় নাই, সে দিন হিসাব দিচ্ছে আমরা আটত্রিশ লাখ ছেষট্টি হাজার টাকা আয়, আটত্রিশ লাখ চুরানব্বই হাজার টাকা ব্যয় ব্যয় তারা আঠারো হাজার টাকা মসজিদে সে খরচ দেখায় মানে ব্যয় দেখাইছে। তা আমরা এত বছর যেখানে আমার মসজিদে কোনো উন্নয়ন নাই, আর স্বৈরাচার তিনার ছেলে ফেলে সব আওয়ামী লীগ, যুবলীগ, তোতামিয়া হত্যা মামলা আওয়ামী লীগ সে করিম এক নম্বর যুবলীগের ইয়ে সে তার ছেলে, এরা সব আওয়ামী লীগের সাথে জড়িত। এরা সাধারণ মুসলিমদের যেভাবে হামলা করছে, আমরা ছাত্ররা যারা আমরা এটা সবাই আমাদেরকে অফিস।
মোমের কাজ নাই কেন? একসাথে বলছি, তিনজন চারজন আমরা একসাথে। হুন্ডা কি উপর টানিয়েছি, এই যে ধুলে কি অবস্থা হলো, যে ধুল আর ফ্যানটা না।
এই যা হয়েছে অনেক মারপিট, অনেক ধরনের অনেক কিছু হয়েছে। এখন আমি শুধু একটা রিকোয়েস্ট করব, আমার সমাজে যারা মূল্য মূল্যবান ব্যক্তি আছে এবং দায়িত্ববান ব্যক্তি আছে, আমাদের এই মসজিদের আগামীতে যে কমিটি দিবে যেন ভালো মানুষ এবং ভালো মানুষ দিয়ে কমিটি দেয়, যেন সমাজটা সুন্দর চলে, মসজিদটা যেন সুন্দর চলে। আমার কাছে সবাই সবার কাছে আমারও অনুরোধ এটা, যে মানুষটা মসজিদ এবং এই প্রতিষ্ঠানকে সুন্দরভাবে চালাইতে পারবে সে ব্যক্তিটা যেন দায়িত্ব পায়।
আজকে দীর্ঘ ধরেন আমাদের নলুয়া রেহান আলী চৌধুরী জামিয়া মসজিদের কমিটি বা হিসাব নিয়ে দীর্ঘদিন মানুষের মুখে আলোচিত বা সমালোচনা করে। এখন আমাদের এই কসুর মাঝি সাহেব উনি বলে সভাপতিও উনি, সেক্রেটারিও উনি, কেশিয়ারও উনি, এবং কমিটির সব দায়িত্ব উনি কারোর সাথে কোনো যোগাযোগ করে না। দীর্ঘ <clears throat> গত তিন শুক্রবার উনি বৈঠকের কথা ছিল, বসে বসে উনি ঘুরে মানে উনার মন মতন উনার ছেলেদেরকে দিয়ে বহিরাগত কিছু লোক আনে কমিটির যেদিন বৈঠকের সিদ্ধান্ত হয় ওদেরকে দিয়ে এখানে মানে গণ্ডগোল করার সৃষ্টি থাকে। তখন সমাজের পর্যায়ে মানুষকে আমি একটু ক্ষিপ্ত থেকে মানে মুক্ত রাখার জন্য বিভিন্ন বুঝ জ্ঞান দিই বা মসজিদের আল্লাহর ঘর এটার ভিতরে আপনি বিশৃঙ্খলা করলে এগুলো সমস্যা। আজকে আমাদের বসার ডেট ছিল, এখন এই বাবলু আমাদের সমাজই নয়, যে ফজলু মোহাম্মদ এটা আমাদের সমাজই নয়, করিম আমাদের সমাজই নয়, নজরুল আমাদের সমাজই নয়।
হ্যাঁ, না না, এই তো আইয়ে
সমাজের ব্যাগে যা ওর বাপ এই সমাজ থেকে কমিটি থেকে বিলুপ্ত নেবার জন্য, কিন্তু ওরা জোর করে কমিটি থাকার জন্য প্রস্তাবনা করতেছে।
কমিউনিটি আছে, খেলা কমিউনিটি।
তখন একটা লোক কথা বলছে আর ফজলু বিতর্কভাবে ওকে ওই মসজিদের নামাজের আগাতে খাবার জন্য এখানে কিছু ইয়ে আছে লাঠির মতন, ওগুলো দিয়ে বা দিছে বা দিছে। তখন তো জনতা এদেরকে মানে ধরছে। এখন আমরা কি সবাই হারি না কি হারি দেখছি যে এদের অবস্থা খুব খারাপ। তখন আমি সবাইকে অনেকক্ষণ আমাদের ধরেন এদিকে ইসব ভাই গেছে, বিভিন্ন লোকজন আসছে, আসি এদেরকে আমরা ওখানে আটকে রাখছি এবং এই সমাজের যারা জনগণ আছে তাদেরকে এক সাইডে রাখি, ট্রিপল নাইনে ফোন দিয়ে আইনের সহযোগিতা নিয়েছি যে এখানে যেন কোনো গণ্ডগোল না হয়।
নামাজ পড়ে বাইরে হওয়ার পরে শুনলাম যে এই মসজিদে কমিটির একটা সিদ্ধান্ত নিয়ে একটা বাক বিতণ্ডা চলতেছে এবং মারামারি হচ্ছে। আমরা এটা শুনে এখানে আসি, আসি দেখি এখানে এই সাবেক কমিটির কয়েকজন লোক এখানে আটকানো অবস্থায় আছে। আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সকলকে অনেকটা চেষ্টা করে নিয়ন্ত্রণে রাখছি। প্রশাসন আসছে, এখন আর্মি সহ আসি ওদেরকে থানায় নিয়ে গেছে।
নলুয়া এক নং ওয়ার্ড আমাদের রেহান আলী চৌধুরীহাট জামে মসজিদে আজকে মসজিদ কমিটির হিসাব নিকাশকে কেন্দ্র করে যে বিরোধপূর্ণ অবস্থা তৈরি হয়েছে, সেখানে আমাদের কমিটির কয়েকজনকে মসজিদে আটকে রাখছে। এই খবর পেয়ে আমরা এবং প্রশাসন এখানে ছুটে আসি। এখন প্রশাসন এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে যারা আটক ছিল আটককৃতদেরকে থানায় পাঠানো হয়েছে এবং এই ঘটনায় যারা আহত হয়েছে তাদেরকে আজকের মামলার বাদী করার জন্যই প্রশাসন থেকে নির্দেশনা দিয়েছে এবং তাদের ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.